আয় কিচ্ছি?
ভুল কি শুধু আমি একা করছি?
হ্যাঁ, ভুল কি আমি শুধু একা করছি? আপনার গদি টিকে ফেললে তার নেডি করছেন। কিনলে কথা কন, কোনরকম আল্লাহ বিল্লাহ করে তওবা হরি কবর যান। আপনার বচ্চে ভিতরে আইয়েন না, দেশটা তার আইয়েন না। আল্লাহ আপনার কোন রক্ত যাতে এ দেশে আর না রাখে। আপনি পৃথিবীর ইতিহাস কলঙ্কিত করে দিছেন। আমার দেশের ভালো মানুষগুলারও আজ প্রশ্নবিদ্ধ আপনি করে দিছেন। আমার দেশের পুলিশ ভাইয়েরা কত ভালো মানুষ, তারা দেশকে এত সার্ভিস দিয়ে আজ তারা এত অপমানিত হয়ে গেল শুধু আপনার কারণে। আপনি কিছু কিছু পুলিশ নামের গুন্ডা নিয়োগ দিই আমার এই প্রশাসন যন্ত্রটারে আপনি শেষ করে দিয়েছেন। আল্লাহ আপনার হেদায়েত করক। আপনি এত কথা কন কেন? আপনার কথা আমরা শুনতে চাই না। আপনার বাপের বহুত ভাষণ শুনছি। রাষ্ট্রপতি অস্থায়ী নজরুল ইসলাম সাহেব বেহুশ হয়ে গেছে, 7টা কালো চুক্তি আপনার বাপে করছে। 93,000 সৈন্য জেনারেল অরোরার কাছে সারেন্ডার করে যুদ্ধ করছে আমরা আর পাকিস্তানেরা। কর্নেল প্রধান সেনাপতি নিয়াজি আমার কলিজার টুকরা বীর মুক্তিযোদ্ধা সেনাপতি কমান্ডার AGM Ataul Gani ওসমানীর কাছে সারেন্ডার করবে, জেনারেল অরোরার কাছে কেন সারেন্ডার করে? আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছেন। চেতনার সালসা আর বেশিয়েন না, এটি খাইতো না মার্কেটে, আমরা এটি বুঝিয়ে লেছি। ম্যাডাম, এসব 2 নম্বরই ওয়াজ, এটি আমরা জাল নোট। 93,000 নিয়াজি প্রধান সেনাপতি নিয়াজি পাকিস্তানের পক্ষ থেকে উচিত ছিল কি আতাউল গনি উসমানীর কাছে সারেন্ডার করা, মিত্রবাহিনীর কাছে সারেন্ডার করে। দেশ তো সেদিনে বেশি এলেছে আপনার বাপ, শুধু গদিল্লাই আল্লাহ আপনার বাপের গাদি হারা আলাইছে, গাদি আপনার গাদি গদিও গেছে, গাদিও গেছে। হয়তো আপনার মায়ের জাত আল্লাহ কোন রকম ইজ্জত রাখছে। ম্যাডাম, আর বক্তৃতা টুকতৃতা দিয়ে না, জিকির আজকার করেন। যাদের বাচ্চা কাচ্চা খুন করছেন মোবাইল নম্বরটি লই তার কাছে মাফ চান। ইলিয়াস আলী বোনে, ইলিয়াস আলীর ওয়াইফের কাছে ফাওদরি মাফ চান, বোন আমি আসলে অভিনয় করছি, তুমি আমাকে মাফ করো, নতুন পরকালে আমি কি জবাব দিব। নেজামি সাহেবের ওয়াইফ এখনো আছে, ওর ওয়াইফের কাছে শামসুন নাহার ম্যাডামের কাছে মাফ চান। সাইদি সাহেবের অনুকূল টুকরো নূরের পুতুলি সন্তান আছে শামীম সাইদি, মাসুদ সাইদি, ফাওদরি মাফ চান, তোমরা আমার বাতিজার মতো আমারে মাফ করে দাও। ফাওদরি মাফ চান, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ গাফার। নাটকটি আর করিয়েন না। আবু সাইদের কলজাটা কড়া ছিদ্র করছেন আপনি। আপনি নিজে হেলিকপ্টার লই যাই তার আব্বা আম্মারে সান্ত্বনা দিতে পারতেন। আপনি হিয়ানো কলাক টিয়া খাবাই হিয়ানের স্থানীয় চেয়ারম্যান দি তা করে দড়িয়েছেন গণভবনে। নাটকটি আর করিয়েন না। আপনি মনে করেন আমরা এটি বুঝি না কেন? ম্যাডাম, আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ছি ম্যাডাম, আপনি পড়েন না। ক্লাস কোয়ান কেন কেন পাস করছেন এটি সব আমরা জানি, ঠিক কিনা? আর বেজ্জিতি হইয়েন না, ইজ্জতান তো কদূর আছে, গোটা ফানসার করে দিই ফানসার।
কথা ঠিক কিনা? আমার দেশের মানুষগুলোরে আমার আওয়ামী লীগের বাইগরে আর কষ্ট দিয়েন না, তাকে বাড়িঘরটি আনের ভাঙাইয়েন না। আমার বাইরে বেঁচে থাকুক, আমার বাইরে নিরাপদে থাকুক, আমার বাইরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুক, আমাদের কাছে ফিরে আসুক। আমরা আমাদের ভাইদের পথপানে চেয়ে আছি, আমাদের ভাইদেরকে কলিজায় নিয়ে আমরা জান্নাতে যাব, সে দোয়া আমরা আল্লাহর কাছে করতেছি। আর নষ্ট করিয়েন না, বাঁচি থাকতে আর কোনোদিন নেটে আইয়ের নাম নেই। আপনি যেদিন আসছেন, আপনি গেছেন গা, আমরা দায়িত্ব কইছি, আমরা কইছি পদত্যাগ, আপনি করছেন দেশ ত্যাগ। আমরা দেশ ত্যাগ গেলে কেউ কইছি, আপনাদের কেউ কোনোদিন কইছে আমরা দেশ ত্যাগ করেন? কেউ কইছি নি? এই পর্যন্ত দুনিয়ার আমাদের 40 কোটি বাংলাদেশি মানুষ কেউ কয় না। কইছি পদত্যাগ, হেরা যায় দেশ ত্যাগ। তাহলে সমস্যা আছে। কি আছে? আমাদের একটা একামতে দিনের অতন্ত্র প্রহরী কেউ দেশ ত্যাগ করছে? মীর কাসেম আলী ভাই ওমরাতে গেছে, কন আছে ফালাইছে, বুকের ফাটা নিয়ে আবার দেশে চলে আসছে। আমার ভাইটা সারা পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, কোটি কোটি মানুষের ভাগ্য উন্নয়ন করে দিয়েছে উনি। আমার ভাইটারে লটকা হালাইলেন, কি অন্যায়টা করলো? ঢাকা ইউনিভার্সিটির পড়ি কেউ তোফায়েল হয়, আর কেউ শহীদ আব্দুল মালেক হয়, কেউ শহীদ আব্দুল কাদের মোল্লা হয়। আর কত ঘটনা করবেন আপনি? আপনারে মানুষ স্মরণ করবো, ওই ইবলিচ্ছে হারামি রে যে স্মরণ করে, হাতের নাম হইলে 50 নাকি শৈতান আছে না কোরআনে? 88 বার আছে ফাঁড়ার কথা। কতবার? 88 রে এবার ইয়া দি 50 দি ইন্টু দে, এত নাকি শুধু হেতের লাইয়ে। আবু জাহিল্লার আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি না। আপনাকে যতদিন আপনার আলোচনা আসবে এভাবে ঘৃণা ভরে আমরা স্মরণ করব। আর জ্বালাইয়েন না, জ্বালাইয়েন না, নিজের জ্বালায় তো জ্বলি যাইয়েন, আর আপনার জ্বলা কত সহ্য করবো আর। এ কুফুরি বাক্য, এইগুলা কুফুরি বাক্য। গুনাহের কাছে আলহামদুলিল্লাহ বলা, ফেসবুকে ফটো উঠাই আঙ্গ হুজুর অনেকদিন অপেক্ষা ছিলাম আলহামদুলিল্লাহ, ইমান সেলফি উঠাই আলহামদুলিল্লাহ। তো কথা আল্লাহ তামাম পৃথিবীতে একটা কাফের ঘর রাখিও না। আয়নাঘরে মজলুমের বদদোয়া কবুল হয়নি? হয়নি? আর আসতে পারবে না তারা। যে কষ্ট মানুষের দিছে, 1400 হলো আরে 2-3 দিনে কলজাহারা করিও আয় কি ইচ্ছি,
আর অপরাধ কি?
আর অপরাধ কি আসেনি? তার কলব দিয়ে মারা গেছে। সাইদি সাহেবের 13টা বছরে বুড়া মানুষটা আটকে রাখলো, এ ধরি লই এনছে তাজা মানুষটারে মারিবার লাই। উনি সালাম দিতেছে দেশবাসীকে, প্রিয় দেশবাসী আমার সালাম। 9টা বাজে মানুষটার ইঞ্জেকশন পুশিং করে পুরা বাংলাদেশ কাঁপি উঠছে। আল্লাহওয়ালাদের হক্কানি রব্বানি আলেমদের মৃত্যুতে জমিন কাঁপি ওঠে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনর এন্তেকালে আরশ কাঁপি উঠছে।
সুবহানাল্লাহ।
এমন আয় কি ইচ্ছি। আচ্ছা এবারে কোনো অপরাধ করে না, এই 300 কা দাইলো কা, ওর কথা কয় না। আইব না তোকে বিশ্বাস নেই, এটা তো লাশও তো কেউ রিসিভ করতো না। যে কষ্ট আমাদেরকে দিয়া গেছে, দেশটারে যা ক্ষতি করছে, 1000 বছরও তো এটা পোষাইতে পারতাম না আমরা। কথা ঠিক নেই? তো এখন ওনারা মারি ওনারা ডাইরেক্ট ফোন দিয়ে দিছে, কোন মায়ের বদদোয়া লাগি গেছে মেয়েটার উপরে। এই যে একটু আগে একটা নিউজ দেখছি, সোহানের আম্মা কয় 16 সালে 20 এপ্রিল মনো, আর বাবুটারে মারবো, আর বাবুটার চোখটা খুলছে কিনলেই। আহা হা, কাফের অত বেটা এরকম করে না। কত মানুষের কত মায়ের কলজা ছিদ্র করে দিছে এই মহিলাটা। ইচ্ছা বাপের সন্তান 8-10 গা ওয়াই দিতে এলে পুরা পৃথিবী জয় বাংলা হয়ে যেত, ঠিক কি না? 4টা মানুষের ফাঁসি দিয়ে লাইল, আর রয়েছে ব্যারিস্টার আর মেজর বজলুল হুদা, বুড়া মানুষ, তার সিনিয়র, তার আব্বার তুনো বয়স বেশি, তার টোনা থানাতে যাব করে গেলেছি। কেমনে অন তোরা ফেসবুকে এতিল্লাই স্ট্যাটাসটা দেস, কেমনে দেস? তোর বিবেকটা কোথায়? আবু জেহেল এত বেয়াদবের বেয়াদব, বদর যুদ্ধে তারা জব করে, এরপরে কখনো পার গেঁড়িটা একটু লম্বা রায় করো, কইটা কিনলে যাতে বোঝা যায় নেতা। এগুলো এখনো চিন্তা করে না, বেলে এতাই যাইতো আঙ্গর শেষ করছে। দেবপুরের ধর চোরা আর কি, তার নির্যাতনে মানুষ থাকতে পারে না। মরবার আগে কয় গ্রামবাসীরা, তোমার বহুত জ্বালাইছি, মাফ সাফ করে দিও, অন্যায় করছি, চুরি করছি, খুন করছি তোমার, ইয়ো আই বুড়া মানুষ, পুত্র ঘরে ডাকিয়ে নিবে, একের ওসিয়ত করে, আর কিচ্ছু চাই না, একটা আশা, তাও যদি আল্লাহ মাফ করে, আই মরে গেলে তোরা আর ফাঁসার ভিতরে বাঁশ দি এই দেবপুরের চৌরাস্তায় এনে তুই আইও, আল্লাহ যদি আর এই উসুলা মাফ করে। এটাও হাতের নাড়ামি। এবার তে মচ্ছে রাচ্ছা ব্যাকে বড় বাঁশানি আইতো নই বাই গই কিন্তু বাঁশানি তার ফুঁদে দিয়ে বাঁশ ভরি লটকে রেখেছি। আয় হায়, বরুড়া থানা, লাকসাম থানা, মনোহরগঞ্জ থানা, শাহরাস্তি থানা, 60 থানার পুলিশ আয় ব্যক্তি বেড়ারে আর বেড়ি রে জীবনে রেশা। ক স্যার আঙ্গুর মারন দে, কই এই বেড়াটা বুড়া মানুষ, তোরা তারা মারি ফাঁসার ভিতরে বাঁশ দিয়ে লটকে রেখেছ। কই উনি ওসিয়ত করে গেছে, উনি মরে গেছে, আর আমরা কর না, এটা কেন হয়? তোরা এইভাবে বুড়া মানুষটা রেডি করেন ঠিক হয় না, সবটি মানুষের মৃত্যুদণ্ড। এই এটাই নিজে যায় আর 6 মাস আওয়ামী লীগের বাইগুলারে বাঁচাইতে আঙ্ক কত কষ্ট, বিবৃতি দিয়ে দিয়ে তা করে আল্লাহ বাঁচার, আমরা চাই যে তারা সেভ হোক। এই এটাই লাইভই আই আরও দিছে বেগুনের বাড়িঘর ভাঙি।
এতে কন্যাডা বাচ্চুনাডা আর আওয়ামী লীগের বাইরে তো বোঝে না। আর দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ হইব নি? আমরা মানুষ এগুলো জান্নাতে জান লাগবো। এখন আঙ্গ ভাই, ঠিক না? কোন সাহসে তুই ফেসবুকে কমেন্টস করস বেড়া? তো আবু জেহেলের বিবেকে তো বিবেক তো খারাপ বেড়া। এই রক্ত একদিন কথা বলবে। মেজর বজলুল হুদার রক্ত শাড়িতে পর্যন্ত তার রক্ত ছিটছিটে লাগে গেছে। নিউজটা দেখছেন নি আপনারা? এক আল্লাহ নবীর নামে নাম ইলিয়াস হোসেন সাহেব, আল্লাহ তাকে নেখায়াত দাও। মজলুমের বদদোয়া কবুল হয়। এখনো যদি তওবা না করো, জীবনে আরো কত জিল্লতি আছে দেখি ন। আর কিছু খালেকও জোড়াইছে গ্রামের, ঠিক কিনা? আগ হয়তো মালেকে অনকা খালেকে, ঠিক আছে নি? না মুদারগঞ্জের বাজারে জামকা যায় না, টিয়াকে কালেকশন করে 2-3 ঘন্টা আটকি থাকে হিয়ানে। রবের কাছে কি জবাব দিবা? না কাটতে বগদাদ খাড়া আয়াত ফরিবা না এমনি খাড়া। অটো সিএনজি চাঁদা কে নেয়, কে খায়? আর কষ্ট দিও না দেহের ভিতরে আমাদের। সমনি বাজারটা পার হইতে স্যার 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এর দূর জায়গা 200 করে করে বেছে রোডের জায়গা। কি জবাব দিবে রবেরে? গভর্নমেন্টের জায়গা যে দূর এর ছাড়ি দাও, কবিরা গুনাহ, হারাম। সোহাইব আলাইহিস সালামের উম্মত রোড থেকে চাঁদাবাজি করত। এই উম্মত সকল নবীর উম্মতের ফাফ এগুলা করিব। এর জন্য নবীর লেটেস্ট পয়গাম্বর বানাইছে। সব নবীর গো ফাফির গো ফাফিড়ি করিব, করি তারপর কেয়ামত হইব। নিরাপদ দূরত্বে মার্কেট করবেন। আপনি দোকান দিয়েছেন, আপনার দোকানের ইয়ে দিয়ে কাস্টমার হুন্ডা খাড়াই ইয়া করে, মহিলারা অটো খাড়াই করে, ফল দোকান দিয়ে দিয়েছেন আজাটার শোরুমের লগে, মহিলারা অটোর মধ্যে আপেল কত গো? ফল দোকান তো খায় আপনার 1800 টাকা। রোডটাতে জ্যাম করছে। আপনার কি বিবেকের দরজা খোলে না? সেম বাগমারা বাজারটা, লাকসাম বাইপাসটা, হায় হায়, ইয়াজুজ মাজুজে ভরপুর হয়ে গেছে। আল্লাহ একটু মুক্তি দাও আমাকে, আমাদেরকে। মানুষ পাইবা, ডক্টর ইউনূসের মতো মানুষ আর পাইবা না। এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিছে। আর এমন কোন নেতা নাই যার নেতৃত্বে বাঙালিরা এক হবে। এ গাইও শেষ, বিয়ানিও শেষ, সামনে তোমাদের গৃহযুদ্ধ। দোনো তাগুত শক্তি অত্তর ওই হুজুর ঘরে সব মারিয়ে লেব, মারি এরপরে তঙ্গ 16 কলা পূর্ণ হইব পাপ। আমরা শুধু আল্লাহর জন্য বলতেছি, আমাদের কথা তো তোমরা খারাপ নিতেছ। আমরা নেতা হওয়ার জন্য বলছি না, আমরা চাচ্ছি এই জিওগ্রাফিক্যাল এরিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানগুলোকে বাঁচানোর জন্য, চারটা ডাইল ভাত খাওয়ানোর জন্য। পড়ি আমরা আমিন।
তো আয়নাঘর থেকে দোয়া করছে কে? <clears throat> নূহ আলাইহিস সালাম। আল্লাহ আপনার প্রশ্ন করবি এটা, আর আপনার কোন হুজুর আপনার কথা ঠিক আছে, জানলে কনার না হলে দেশ চলতো না। নাউজুবিল্লাহ কন।